Shakib Al Hasan-এর প্রবলেম গুরুতর। এই প্রবলেম একদিনে সম্ভব না। Shakib Al Hasan-এর চোখের সমস্যা, আমি আজকে চোখের সমস্যাটা কি ধরনের হচ্ছে এবং ব্যাটিং প্রবলেমটা কি ধরনের হচ্ছে সেটা আমি বুঝিয়ে বলছি আপনাদেরকে। সাকিব যখন স্ট্যান্ড নেন, এখানে সাকিব যখন দাঁড়ান, দাঁড়ানোর পরে সাকিবের যেই হেড পজিশন আছে, হেড পজিশন অনেকটা লেগের দিকে চলে যায়, এই সাইডে চলে যায় লেগের দিকে, এবং সেটা স্টেডি রাখতে পারছে না। স্টেডি না রাখতে পারার ফলে তিনি শট ভালোভাবে খেলতে পারছেন না। আপনারা লক্ষ্য করবেন যে তিনি হচ্ছে তার হেড পজিশন ঠিক রাখার জন্য মাঝে মাঝে তিনি হচ্ছে তার হচ্ছে কলার কামড়িয়ে তারপরে হেড পজিশন ঠিক রাখার চেষ্টা করে, এবং আমরা দেখতে পেয়েছি তিনি হচ্ছে ফিতা কামড়ে ধরে হেড পজিশন ঠিক করার চেষ্টা করে, তা না হলে তার অটোমেটিক তার হেড পজিশন এদিকে চলে যায়। এই লেগে চলে যাওয়ার ফলে তিনি হচ্ছে ঠিকঠাক মতো হেড পজিশন যেহেতু ঠিক নাই, তিনি তার উইকেটটা ফল করে দিয়ে আসেন। আমরা সাকিবের ন্যাচারাল জোন জানি হচ্ছে এটা, এই সাইডটা দিয়ে সাকিব প্রচুর রান নেয় এবং এই সাইডটা দিয়েও সাকিব প্রচুর সিঙ্গেল নেয়, কিন্তু এই সাইডগুলো তিনি কিন্তু স্বাচ্ছন্দ্যভাবে খেলতে পারছেন না, কারণ তার হেড পজিশন ঠিক নাই। তিনি ন্যাচারালি হচ্ছে ন্যাচারাল যেই পোস্চারটা আছে সেইটা তিনি ধরে রাখতে পারছেন না। এখন চলেন সাকিবের চোখের কি সমস্যা, সেই সমস্যাটা নিয়ে একটু আমরা আলোচনা করি। এই হচ্ছে সাকিবের চোখ, সাকিবের এই চোখ। এখন সাকিবের এই চোখে সমস্যা, এই চোখের নিচে পানি জমেছে। সাধারণত এই চোখে তিনি ফোকাস করতে পারে না, সেজন্য সাকিবের এই চোখ অটোমেটিকলি ফোকাস করে, এই চোখটা অটোমেটিকলি ফোকাস করে। অটোমেটিকলি ফোকাস করার ফলে দেখা যায় তিনি যখন ব্যাটিং করতে যায়, সে এই চোখের এই এখানে দাঁড়ালে এই চোখ দিয়ে বলারকে তিনি দেখবে, বলারকে দেখবে, আর এই চোখ ন্যাচারালি এদিকেই থাকবে, অফসাইডের দিকে থাকবে। কিন্তু এই চোখে তিনি ফোকাস করতে পারছেন না, সেজন্য এই চোখটা চলে আসে। এই চোখটা যখন চলে আসে তার হেড পজিশন লেগের দিকে চলে যায়, এই লেগে চলে আসে হেড পজিশন। এই লেগে যখন হেড পজিশন চলে আসে তার হেড পজিশন ব্যালেন্স ঠিক থাকে না। সুতরাং এই চোখের সমস্যা যতদিন পর্যন্ত ঠিক না হবে সাকিবের ব্যাটিং দশা এরকমই থাকবে, ব্যাটিংয়ে তিনি কিছুই করতে পারবেন না। আর বডি ন্যাচারালি রিয়্যাক্ট করে, যখন হচ্ছে পিছনের চোখ দিয়ে তিনি দেখার চেষ্টা করবে, বডি ন্যাচারালি রিয়্যাক্ট করবে। ন্যাচারালি তিনি যে ইচ্ছা করে করছে বিষয়টা এরকমও না, তিনি তার বডি নিজেই রিয়্যাক্ট করে, সেজন্যই হেড পজিশনটা এদিকে চলে আসে। সো এটা একটা হচ্ছে ট্রিটমেন্ট চলছে, ট্রিটমেন্ট কতদিন চলবে সেটাও আমরা জানি না। আর এই পজিশন, এটা আমি যতদূর মনে করি সাকিবের এই সমস্যা যদি ঠিক না হয় তাহলে সাকিবের ক্যারিয়ার শেষ, ব্যাটিং অন্তত ব্যাটিং ক্যারিয়ার শেষ, বোলিং দিয়ে যতটুকু করতে পারে। এখন সাকিব ডিসিশন করবে তিনি কি অলরাউন্ডার হিসাবেই খেলবে নাকি হচ্ছে বোলিং হিসেবে খেলবে, কারণ সাকিবকে আর ব্যাটসম্যান হিসেবে কাউন্ট করা হবে না।